আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা অনেক ভালো আছি। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আহ, বন্ধুরা, আপনারা জানেন যে বিগত কয়েক বছরের মধ্যে আহ, বাংলাদেশ সহ মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে যত মানুষ europe এ গিয়েছে তার মধ্যে সব থেকে জনপ্রিয় দেশ হচ্ছে Romania. আমি মনে করি ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া তো তো বর্তমানে বন্ধ, আপনারা জানেন। এখন আর আহ, বাংলাদেশি পাসপোর্টে কিন্তু ভিসা হচ্ছে না, ওয়ার্ক পারমিট হলেও কিন্তু ভিসা হচ্ছে না। বাট রোমানিয়াতে কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খোলা আছে। রোমানিয়াতে কিন্তু ব্যাপক পরিমাণে ভিসা এখনো হচ্ছে। আহ, আপনারা জানেন যে আহ, Romania এমন একটা দেশ আহ, যেটা অল্প কিছুদিন আগে কিন্তু সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার আহ, পরপরই কিন্তু এই দেশের ডিমান্ড কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে গেছে। আহ, বিশেষ করে বাংলাদেশিদের মধ্যে কিন্তু রোমানিয়ার প্রতি একটা ব্যাপক আগ্রহ রয়েছে। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে রোমানিয়াতে আপনারা কিভাবে যেতে পারেন এবং এটার প্রস্তুতি কিভাবে নিতে পারেন। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আহ, বন্ধুরা, রোমানিয়াতে সাধারণত কনস্ট্রাকশন রিলেটেড যে কাজ আছে, কনস্ট্রাকশনের যে, যে, যে সকল কাজ রয়েছে এইগুলোর কিন্তু বেশি চাহিদা। আহ, যেমন আপনার প্লাম্বার, ম্যাসন, বিভিন্ন ধরনের ইলেকট্রিশিয়ানদের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। আহ, এছাড়াও কার্পেন্টার, তারপরে যারা রঙের কাজ করেন এদেরও কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে রোমানিয়াতে। এছাড়াও কিন্তু আরো অন্যান্য কাজেরও কিন্তু চাহিদা রয়েছে, যেমন রেস্টুরেন্টের বিভিন্ন কাজ, শেফ, তারপরে ওয়েটার, এগুলোর কিন্তু চাহিদা রয়েছে। তো এখন আহ, প্রশ্ন হচ্ছে যে Romania নিয়ে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন। অনেকের দেখা যায় যে ওয়ার্ক পারমিট পায়, ওয়ার্ক পারমিট পাওয়ার পরেও কিন্তু এম্বাসিতে যাওয়ার পরে ভিসা হয় না, তার ভিসা রিজেকশনের হারও কিন্তু আহ, খুব একটা কম না। আহ, বর্তমানে দেখা যাচ্ছে ভিসা কিন্তু অনেক সময় কিন্তু রিফিউজ হয়ে যাচ্ছে। তো ওয়ার্ক পারমিটটা হয়তো আপনারা বিভিন্ন এজেন্সি থেকে ম্যানেজ করে ফেলেন যে কোনো ভাবে, কিন্তু ওয়ার্ক পারমিট পাওয়ার পরেও কিন্তু ভিসা অনেক অনেকের অনেক সময় হয় না। তো ভিসা কিভাবে আপনি আহ, এটা এম্বাসিতে যাওয়ার পরে কিভাবে এম্বাসি ফেস করবেন এবং ভিসাটা কিভাবে নিশ্চিত করবেন, এটার প্রস্তুতি কিভাবে নিতে হয় সে বিষয়ে আমি কিছু আহ, আমি চাচ্ছি যে কিছু দিক নির্দেশনা আপনাদেরকে দিব। আহ, এই ডিরেকশন গুলো ফলো করলে আমার মনে হয় যে আপনারা কিন্তু খুব সহজেই ভিসাগুলো পেতে পারেন। বন্ধুরা, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আহ, যে কোনো এম্বাসিতে এম্বাসি ফেস করার আগের যে কাজটা সেটা হচ্ছে যে আহ, বিভিন্ন এজেন্সিগুলো বিভিন্ন এজেন্সিগুলোর কাছে যাওয়ার আগে আপনার ডকুমেন্টস গুলো আপনি আগে থেকে এটা রেডি করবেন। আহ, আপনার কি কি মানে প্রাইমারি ডকুমেন্টস কি কি লাগবে, আপনার ভ্যালিড আইডি লাগবে যদি কাতার থেকে যান বা মিডল ইস্টের অন্যান্য দেশ থেকে যান সেখানকার আকামা লাগবে, বা বাংলাদেশ থেকে যারা যান তাদের জন্য পাসপোর্টের মেয়াদ থাকতে হবে মিনিমাম সিক্স মান্থ। তো এই এই ডকুমেন্টস এগুলো তো খুবই আহ, মানে সবার কাছে আমি বলতে মানে বলতে পারি এগুলো আছে। এগুলো ছাড়াও যেটা লাগে সেটা হলো পুলিশ ক্লিয়ারেন্স লাগে। পুলিশ ক্লিয়ারেন্সের পেপারটা আপনারা আগেই বের করে ফেলবেন, আহ কোনো এজেন্সির কাছে যাওয়ার পরে না, আপনি আগেই আগে এটা বের করবেন, মানে প্রস্তুতি সম্পূর্ণ করে তারপরে এজেন্সির কাছে যাবেন। আমার কথা হচ্ছে এটা। তো পুলিশ ক্লিয়ারেন্স, আপনার পাসপোর্ট, আপনার আইডি, এগুলো আপনি রেডি করবেন। এরপরে আপনি যে কাজ জানেন সেই কাজের সুন্দর একটা ভিডিও বানাবেন। সুন্দর একটা ভিডিও, আপনি না পারলে হয়তো কারোর হেল্প নিয়ে সুন্দর একটা ভিডিও বানাবেন। কারণ এখন কিন্তু যে ওয়ার্ক পারমিট গুলো হয়, বিভিন্ন এজেন্সিতে আপনি যাবেন, তারা বলবে যে আপনি যে কাজ জানেন এটার একটা ভিডিও দেন, এই ভিডিওটা আমি আপনি যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট হবে সেখানে পাঠাবো, তারা যদি দেখে পছন্দ করে দেন আপনাকে তারা সিলেক্ট করবে। তো আপনি সুন্দর একটা ভিডিও রেডি করবেন। ভিডিও রেডি করার পাশাপাশি আপনার যে পেপারস গুলোর কথা বললাম, পুলিশ ক্লিয়ারেন্স, আপনার আইডি, পাসপোর্ট, এগুলো রেডি রাখবেন। এগুলো রেডি যখন হয়ে যাবে তখন আপনি একটা ভালো একটা এজেন্সির কাছে যেয়ে এগুলো দিবেন, আপনার ডকুমেন্টস গুলো সম্পূর্ণ দিবেন। দেওয়ার পরে তারা ওয়ার্ক পারমিটের জন্য চেষ্টা করবে। যখনই আপনি ওয়ার্ক পারমিট এসে যাবে তখনই কিন্তু তারা এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্টের ডেট নেবে। তো এম্বাসি এম্বাসি ফেস করার আগে আপনাকে যেটা রিকোয়েস্ট করব সেটা হচ্ছে আপনাকে কিন্তু মিনিমাম ইংলিশ জানতে হবে। এই যে ভিসা যে রিফিউজ হয় এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে ইংলিশ না জানা। কারণ আপনি যেমন Romania নিয়ে আমি কথা বলছি, Romania রোমানিয়ার কিন্তু একটা ভাষা আছে, আপনি রোমানিয়ান ভাষা তো আপনি ওই ওই ল্যাঙ্গুয়েজ তো আপনি জানেন না, তাহলে এখন মোটামুটি আপনাকে একটা ফেস করার জন্য আপনাকে ইংলিশ দিয়ে চালাইতে হবে। এখন এম্বাসিতে ভিসা অফিসার যে, সে যখন আপনাকে ইংলিশে টুকটাক কথা বলবে, আপনি যদি তখন নার্ভাস হয়ে যান বা কথা বলতে না পারেন, তখন তোরা তারা ভাববে যে না, এটা কাজের জন্য এতটা এলিজিবল না, এর আসলে কোনো স্কিল নাই, কোনো না কোনো জায়গা থেকে হয়তো ওয়ার্ক পারমিট এটা কালেক্ট করছে, থেকে ভিসা দেওয়া যাবে না। তখন কিন্তু আপনার ভিসাটা রিফিউজ হয়ে যাওয়ার চান্স অনেক অনেকই কিন্তু আছে। তারপরও আপনারা জানেন যে আমাদের বাংলাদেশিদের কিন্তু একটা খুব খারাপ রেকর্ড আছে রোমানিয়াতে। কারণ রোমানিয়াতে গেলে কেউ আর সেখানে থাকে না, সেখান থেকে পালায় চলে যায়। দুই মাস ছয় মাস মানে কাজ করেই বা টিআরসি কার্ডটা পাওয়ার পরেই কিন্তু পালায় সেখান থেকে ইতালি, ফ্রান্স বা অন্যান্য দেশগুলোতে, ভালো ভালো দেশ যেখানে হয়তো আয় ইনকাম একটু ভালো, সেখানে চলে যায়। যার কারণে রোমানিয়ার বিভিন্ন কোম্পানি তারা কিন্তু এখন আর ভিসা আসলে ওয়ার্ক পারমিটই দিতে চায় না। তারপরে ওয়ার্ক পারমিট দিলেও কিন্তু এম্বাসি আর ভিসা দিতে চায় না। তো এখানে যদি আপনি খুব স্মার্টলি ভিসা অফিসারকে হ্যান্ডেল করতে না পারেন তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। যার কারণে মোটামুটি একটু বেশি ইংলিশ জানা লাগবে না, একটু হাই হ্যালো করার মতন যতটুকু ইংলিশ জানা দরকার ততটুকু ইংলিশ ইংলিশ বলতে পারলেই মানে ভিসা অফিসার যে থাকবে সে যেন আপনার আপনার কথা শুনে বা আপনার বডি ল্যাঙ্গুয়েজ বা আপনি স্মার্টনেস দেখে সে যেন খুশি হয়, এইভাবে তাকে আপনি তার সাথে আপনি কথা বলবেন, ইনশাল্লাহ ভিসা কিন্তু হয়ে যাবে। তো রোমানিয়াতে আপনি যদি যেতে পারেন, europe এর মধ্যে একবার ঢুকলে আপনার europe এর অন্যান্য সুযোগ সুবিধা, অন্যান্য দেশের দরজাও কিন্তু আপনার জন্য খুলে যাবে। তো যার কারণে আপনারা আমি যে ডিরেকশন গুলো দিলাম এটা যদি ফলো করেন, তো প্রথমে আপনার পেপার কি কি লাগবে, আপনার পাসপোর্ট, আইডি, পুলিশ ক্লিয়ারেন্স, পাশাপাশি আপনি যে কাজ জানেন, যে কাজের জন্য আপনি যেতে যাচ্ছেন সেটা সুন্দর একটা ভিডিও করবেন।
খুব স্মার্টলি আপনি কাজ করতেছেন, সেইটার একটা সুন্দর ভালো যারা ভিডিও ক্যামেরা যারা ধরতে পারে তাদের দিয়ে ক্যামেরা ধরে সুন্দর একটা ভিডিও বানাবেন, যেন আপনার কাজ দেখে যে কোম্পানিতে আপনার ভিডিওটা পাঠানো হবে তারা যেন খুশি হয়ে যায়। তো এরকম একটা ভিডিও বানিয়ে আগে থেকে রেডি রাখবেন। তারপরে হচ্ছে আপনি কোনো একটা ভালো এজেন্সি, যারা ভালো কাজ করে, যারা খুব দায়িত্ব নিয়ে কাজ করে, এরকম একটা এজেন্সিতে যাবেন। দেখবেন যে আপনার কাজটা অনেকটাই কিন্তু ইজি হয়ে যাবে। এই এই ডকুমেন্টস গুলো রেডি করে যদি আপনি এজেন্সির কাছে যান, তখন কিন্তু আপনার সময়টা খুব একটা বেশি লাগবে। তারপরে যখন আপনার আল্লাহ যদি চায় আপনার হয়ে গেলে, ওয়ার্ক পারমিটটা এসে গেলে এম্বাসিতে কিভাবে আপনি ফেস করবেন সেটার জন্য নিজে নিজে একটা প্রস্তুতি নেবেন। টুকটাক ইংলিশ আপনি বলা মানে নিজে নিজে প্র্যাকটিস করবেন। তো এইভাবে যদি প্রস্তুতি নেন ইনশাল্লাহ আপনার europe এর স্বপ্ন পূরণ হবে, ইনশাল্লাহ আপনি রোমানিয়াতে যেতে পারবেন। আহ আশা করি আমরা চেষ্টা করছি যেন আমাদের যে সকল ভাইরা মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে বা বাংলাদেশ থেকে যারা europe এ পাড়ি জমাতে চান, europe এ যেতে চান, তারা যেন সঠিক নিয়ম জেনে সুন্দর একটা প্রস্তুতি সম্পূর্ণ করতে পারে, যার কারণেই আমাদের এই চেষ্টা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আহ ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো নতুন কোনো দেশ সম্বন্ধে বা নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আহ ভালো ভালো মন্তব্য করবেন। ইনশাল্লাহ আপনাদের এই সকল সুন্দর সুন্দর কমেন্ট এবং আপনাদের আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাব এবং আপনাদেরকে আরো নতুন নতুন তথ্য দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।